আপ্পামের জালিগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা আপ্পাম কিন্তু নরম তুলতুলে, সাথে হেলদি আর একদম ঝটপট তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, হাতে যদি সময় একদম কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। খুব ঝটপট তৈরি হয়ে যায় এবং খুব কম সময় লাগে, একদম সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপ্পাম বানিয়ে দেখাবো। এটা একদম সাউথ ইন্ডিয়ান একটা ডিশ। এটা সাউথ ইন্ডিয়ান ডিশ কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু ঝামেলার কারণে বানাতে চাই না। এই তার সাথে যদি থাকি এরকম একটা চাটনি, তাহলে তো কোনো কথাই হবে না। তো চলো দেখে নিই কত সহজে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। দেখো, আমি এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতন ভাজা ছোলা, যেটা ছোলাটাকে ভেজে নিয়ে খোসা ছাড়ানো, সেই ছোলাটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো হাফ কাপ মতন নিয়ে নিয়েছি বাদাম, এটা চিনে বাদাম। চিনে বাদামটাকে আমি এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক টুকরো মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ঝালটা বাড়িয়ে দিতে পারো, লঙ্কা বাড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটাও আমি দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি দেখো এক চামচ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। তোমরা চাইলে কিন্তু এখানে টক দইটাও ব্যবহার করতে পারো বা তেঁতুলও ব্যবহার করতে পারো। আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। চাইলে কারি পাতাটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। কারি পাতা ছাড়াও কিন্তু এই চাটনিটা ভালো লাগবে। তো দেখো এটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে হাফ কাপ মতন জল দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব। আর খুব পাতলা কিন্তু চাটনিটা তৈরি হবে না, একটু ঘনত্বের তৈরি করে নিতে হবে। তো চলো এটাকে আমি একটু ঘুরিয়ে নিয়ে চাটনিটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো এটা আমি ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এরকম কিন্তু হবে, করবে না তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি একটা তড়কা করে নেব, সেটা আমি এই চাটনিটার মধ্যে দেবো। তার জন্য দেখো আমি এখানে গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি একটা তড়কা প্যান, তার মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো এখানে একটু কালো সর্ষে আর হাফ মতন শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু হালকাভাবে ঠিক ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি দেখো এখানে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে। তো কারি পাতাটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে দেখো যে চাটনিটা বানিয়ে রেখেছি তার মধ্যে ছোঁক দিয়ে দেবো। দেখো প্রথমে আমি অল্প একটু দিলাম, দিয়ে এবার একটু মিশিয়ে নেব। প্রথমে পুরোটা দিয়ে দেবো না, একটু দিয়ে আমি এটাকে ভালো করে চাটনির সাথে মিশিয়ে নেব। তারপরে আমি আবারও আরেকটু দিয়ে দেবো। তো প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি চাটনিটার মধ্যে।
তো এবার বাকিটা আমি এবার ঢেলে দিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই চাটনিটা আমার রেডি হয়ে গেছে। চাটনিটা আমি করে নিলাম। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু এবার দেখো এখানে একটা বাটির মাপে আমি কিন্তু এক বাটি মতন সুজি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 200 গ্রাম মতন সুজি আছে। এই এক বাটি সুজিটা আমি মিক্সিং বোলে দিয়ে দিলাম। এবার এই বাটির মাপে কিন্তু আমি হাফ বাটি মতন টক দই নিয়ে নিয়েছি। এক বাটি সুজির সাথে হাফ বাটি টক দই আমি নিয়েছি, তো দিয়ে দিলাম। এরপর দেখো স্বাদ মতন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। তারপরে এখানে দেখো হাফ কাপ মতন জল দিয়ে দিচ্ছি। এই কাপের মাপই আমি দিচ্ছি, কাপটা কিন্তু একটু ছোটো তাই জন্য এটা হাফ কাপ বলছি। এই কাপ এটা কিন্তু হাফ কাপই হবে, কারণ এটা খুব ছোট কাপ তাই জন্য হাফ কাপ বলছি। এটাকে আমি এবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে দেখো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো ঢেলে নিয়েছি। এটা অনেকটাই ঘনত্ব, মোটা ঘনত্বে আছে, তাই জন্য এতে আমি হাফ কাপ মতন জল দিয়ে এবার ভালো করে একটু পাতলা ব্যাটার তৈরি করবো। খুব পাতলা কিন্তু ব্যাটারটা তৈরি হবে না, আবার খুব মোটাও হবে না। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন তৈরি হবে। তো এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, এটা কিন্তু খুব হেলদি একটা ডিশ। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আর এইসব সাউথ ইন্ডিয়ান ডিশ কিন্তু খেতে অসাধারণ লাগে আর খুব হেলদি হয়। তো দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক এরকম করে আঙুল দিয়ে টানলে যদি দাগটা রয়ে যায় তাহলে জানবে এটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে একটা 10 টাকার ইনো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারো, কিন্তু ইনোটাতে ভালো জালি তৈরি হবে, তাই জন্য ইনোটাই দেওয়ার চেষ্টা করবে। তো এবার ইনোটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ইনোটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। তো ইনোটা দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, এবার ঠিক তাওয়াটাকে গরম করে এটা করে নিতে হবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, পুরো কিন্তু ফুলে উঠেছে। তো চলো এবার আমি দেখো এখানে তাওয়া গরম করতে চাপিয়ে দিয়েছিলাম। এবার এই ব্যাটারটাকে একটু হাতে করে ঘুরিয়ে নিয়ে আমি এটাতে করে দু হাতা মতন তুলে দিয়ে দেবো। যেহেতু হাতাটা আমার একটু ছোট, তোমরা চাইলে কিন্তু একটু বড় হাতা নিয়ে এক হাতা দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটাকে ছড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র তাওয়ার মাঝখানে এরকমভাবে দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি জালিগুলো কত তাড়াতাড়ি জালিগুলো তৈরি হচ্ছে। আর এই ওপরটা যতক্ষণ না শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু হাত দেবে না। ঠিক দেখতে পাচ্ছ কত জালি তৈরি হচ্ছে, নিজে নিজেই কিন্তু এই জালিগুলো তৈরি হয়ে যাবে।
যতক্ষণ না ওপরটা শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাতে হাত দেওয়া যাবে না। তো দেখো নিজে নিজেই কিন্তু এটা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলেই এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন তৈরি হয়েছে। এটা কিন্তু পুরো বিনা তেলে, কোনো তেল কিন্তু আমি দিইনি তাওয়ার মধ্যে, দেখতেই পাচ্ছ এটা তেল ছাড়াই কিন্তু এই খাবারটা তৈরি করে দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ ওপরটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবার তোমাদেরকে আমি নিচটা দেখাচ্ছি যে নিচের তলাটা কেমনভাবে পারফেক্ট তৈরি হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আর কত সুন্দর উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কোনো তেল ছাড়াই। দেখো কতটা জালি তৈরি হয়েছে। দেখো তলাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এটা এক পাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে। একদিকটা হয়ে গেলেই আর ওপর দিকটা যদি শুকিয়ে যায় তাহলে জানবে এই আপ্পামটা তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর জালি তৈরি হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা আপ্পাম তৈরি করে নেব। নিচটাও কত সুন্দর হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আর একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে প্রত্যেকটা আপ্পাম আমি তৈরি করে নেবো। আর খুবই নরম তৈরি হয়েছে বন্ধুরা, একবার বানিয়ে দেখবে বাড়িতে। আর ঠিক এতটাই জালি কিন্তু তৈরি হবে। এই পদ্ধতিতে একবার করে দেখো। দেখো কত সুন্দর হয়েছে। আমি তুলে নিচ্ছি এটাকে। এইভাবে আমি প্রত্যেকটা আপ্পাম তৈরি করে নেব। দেখো আমি এখানে দু হাতা মতন ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখবে ওপরটা ঠিক শুকিয়ে এসছে তখনই কিন্তু এটাকে তুলে নিতে হবে। যতক্ষণ না এটা শুকিয়ে আসবে আর জালিগুলো উঠবে ততক্ষণ কিন্তু এটা তোলা যাবে না। তো দেখো এটা যতক্ষণ না শুকিয়ে আসছে একটু অপেক্ষা করব। এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি প্রত্যেকটা আপ্পামকে তৈরি করে নেব। দেখো এটাও কিন্তু খুব জালি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা আপ্পাম হবে একদম নরম তুলতুলে আর জালিদার। আর বিনা তেলে এত সুন্দর একটা আপ্পামের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। আর যখনই রুটি পরোটা বা কিছু ভাত খেতে ইচ্ছে না করবে তখনই কিন্তু এটা বানিয়ে নিতে পারো। দেখো আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। তো এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। আর এতটা নরম তুলতুলে হয় এই আপ্পামগুলো, না বানালে বুঝতেই পারবে না এই সাউথ ইন্ডিয়ান ডিশটা কতটা অসাধারণ খেতে হয়। খুবই সহজ বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাও এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে কেমন লাগলো, কতটা জালিদার হয়েছে দেখতে পাচ্ছ। দেখে নাও কতটা জালিদার হয়েছে।
খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে। পিছনটাও দেখো কতটা সুন্দর হয়েছে, আর খুবই নরম তৈরি হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো কতটা নরম হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা নরম তৈরি হয়েছে আর কতটা সফট, একদম হাত দিলেই কিন্তু একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আবার নতুন কোনো রেসিপির আপডেট পেয়ে যাবে।